কালারটা এসে গেছে। এবার ভাজা কাটতে বসবো, এইসব রেখে দিয়েছি সবজি, কাটতে বসবো। এটা হলে বন্ধ করে তারপর পাখা চালিয়ে কাটতে বসবো। কালারটা এসছে বলো, কী করবো, দুধের স্বাদ বলে না সে গোলে মেটাটা ওই করি। আর কড়াটা ওখানে ভিজিয়ে দিলাম জলে। টুসি গেছে বাইরে, কিছু জিনিস বাকি আছে ওগুলো আনতে। খাচ্ছে এটা, এটা তো অনেকে তো চিনবে, ধোকলা বলে না, ধোকলা। টুসির শরীরটা খারাপ তো, চা দিয়ে চা বানালাম, চা দিয়ে আর এই যে টোস্ট আছে খাচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন, এটা বাজার থেকে এনেছি, এটা বানাতেও পারি আমি ঘরে। কেমন আছে গো সবাই? আমরাও আছি, চলছে। আজকে সানিকের জন্মদিন, ওই জন্য এতক্ষণ অনেক, এখন বাবু পড়ছে বলে আমি চলে এলাম। আমি এসে একটু ফ্রেশ হয়ে বসলাম সোফায়, চা খেলাম, একটা বিস্কুট খেলাম, টুসিও খেলো। টুসিরও আজকে ছুটি, ছুটি নিয়েছে আর কি, ওরও শরীরটা ভালো না, খুব মানে ইয়ে হয়েছে। রিঙ্কু উঠে গেছে, এ জামা কাপড় মানে কিছু একটা আনবে ওর জন্য গেছে হয়তো। কালকেও গেছিলো রিঙ্কু অনেকটা দূরে, এখানে এখানকার লোক চিনবে, কোলাবা অনেক দূরে, ওই আপেক্ষার জন্মদিনে, আপেক্ষারও এই মাসেই জন্মদিন। হ্যাঁ, তারপর পরের মাসে আমার বাবু রিঙ্কুর জন্মদিন, সেপ্টেম্বরে এখন চলবে ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরে আমার ভাইয়ের জন্মদিন। তো ঠিক আছে, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখনও মর্নিং আছে, কারণ অনেক সকাল থেকে শুরু করেছি ঘুম থেকে উঠেই। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আসছি আবার পরে। এই হচ্ছে অবস্থা। বাচ্চারা স্কুলে গেছে, সানিকও গেছে, সব কলকাতা থেকে সবাই ফোন আসছে, ও সানিকের মামা বাড়ি থেকে ফোন আসছে, আমার বাপের বাড়ি থেকে ফোন আসছে, সবাই ফোন আসছে। আসুক, একটা একটা দেড়টা নাগাদ আসবে, দেরি আছে। তারপরে চুলটা শুকোচ্ছিলাম, ওই জন্য মানে একদম ভিজে গেছিলো, ওই জন্য। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো ভালো লাগবে আজকের ভিডিওটা, এবং সবাই খুব ভালো আছে আশা করি। সবাই ভীষণ ভালো থাকো, মনে জোর রাখো, সবাই এগিয়ে যাও, কারণ দিনকাল ভালো না, তোমার লড়াই তোমাকেই লড়তে হবে, একাই লড়বো এরম চিন্তা ভাবনা করে যেতে হবে। কোনো একটা ব্লগার সবাই চেনো মোটামুটি, সে তার আজকে একটা টাইটেল দিয়েছে, ও ওর ভিডিও আমি সবসময় দেখি এবং ওকে খুব সাপোর্ট করি মন থেকে, কেন আমি ওর পেছনের অনেক বছর ধরে আমি দেখছি, তখন আমি মানে আমার ইউটিউব চালুও করিনি এবং আমার দেখতে ভালো লাগতো, তখন থেকে দেখতাম, যখন থেকে ও শ্বশুর বাড়িতে ছিল।
আর প্রচণ্ড ভালো মেয়ে, বাচ্চা মেয়ে, একদম ভীষণ সুন্দর দেখতে, গুড়িয়া গুড়িয়া একদম। একটা বাচ্চাও হয়েছে, তারপরে এই অশান্তি শুরু হয়, ও বাপের বাড়িতে লড়াই করে যাচ্ছে। কী হলো টুসি? হ্যাঁ কী হলো রে? ও তো তারপরে নিজের চ্যানেল খোলে, অথচ আগের যে চ্যানেলগুলো সেগুলো সব ওরই, ওই মেহনত করতো। ওর হাজব্যান্ড জানি না কতটুকু কী করতো, এখন যেটা জানি না সেটা সম্বন্ধে তো বলাও ঠিক না না। এখনও একাই লড়ছে এবং ভালো চ্যানেলেও ভালো সাকসেস পেয়েছে, সব ঠিক আছে। তো মনে প্রাণে ওকে খুব ইয়ে করি, সাপোর্ট করি, কেন ওকে অনেক অনেক আগে থাকতে আমি দেখছি, ওরা যখন থেকে ভিডিও শুরু করেছে তখন থাকতে দেখেছি। তো আজকে যাকে সেসব কথা, তো তার তার ইয়েতে তার তার ওখানে লিখে এলাম, ও লিখেছে না যে স্বাধীন দেশ তো কবে স্বাধীন হয়েছে, কিন্তু মেয়েরা কবে স্বাধীন হবে। কথাটা ঠিক, দেশ তো অনেক বছর আগে স্বাধীন হয়েছে, কিন্তু মেয়ে ছেলে স্বাধীন হয়নি। কখনো বাচ্চার অজুহাতে, কখনো একলা অজুহাতে, কখনো সামর্থ্য থাকে না, কখনো কোনো মেয়ে চায় যে না আমার আওয়াজ ওঠালে যদি ঘরের মধ্যে অশান্তি লাগে, এই রকম। প্রত্যেকের কিছু না কিছু লুকোনো আছে, কিছু না কিছু লুকোনো মিন্স চাপা কষ্ট আর কি, প্রত্যেকের আছে, আমার আছে, তোমার আছে, সবার আছে। কেউ বলে, কেউ বলে না, কেউ অ্যাডজাস্ট করে চলে। অ্যাকচুয়ালি কি অ্যাকচুয়ালি কি দেখো হিন্দি বেরিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি কি মেয়েরা খুব অ্যাডজাস্ট করতে জানে, ছেলেরাও যে জানে না তা না, ভালো অনেক ভালো অনেক অনেক ছেলে আছে যারা অ্যাডজাস্ট করে চলে। তো মেয়েরা যেদিন প্রথম মানে প্রথম অ্যাটাক যেদিন হবে সেই দিনই যদি আওয়াজ ওঠায় তাহলে হয়তো ধীমে ধীমে হবে, আগের থেকে তো অনেকটাই হয়ে গেছে। তবে এইও না, এটাও বলবো না যে মেয়েরা উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করুক বা উচ্ছৃঙ্খলতা সংসারের মধ্যে ঢুকিয়ে দিক। মেয়ে কত বি পয়সা কামাক, কত বি লেখাপড়া করুক, মেয়ে ছেলে মেয়ে ছেলেকে মেয়ে ছেলেই ভালো লাগে, মেয়ে ছেলেকে বেটা ছেলে ভালো লাগে না। তবে আজকের তারিখে আমাদের মানে অনেকটা আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। আগে যা শুনেছি বা কিছু কিছু দেখেওছি, আগের থেকে অনেকটা পরিবর্তন। আশা রাখি যে আগেও হবে পরিবর্তন। চলো ঠিক আছে, অনেক জ্ঞান দিয়ে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এর মধ্যে যত রকম ছিল সবই ভাজা, আশা করছি এবার বুঝেই গেছো যে কি হ্যাঁ আজকে সানিকের জন্মদিন, ঠিক আছে, চোদ্দো তারিখ ওর জন্মদিন, ঠিক আছে, এই চোদ্দো তারিখের ব্লগ এটা। তো চলো মানে চোদ্দো তারিখে শ্যুট করছি। আর এখানে একটু নারকলও ভাজবো, তাহলে এক দুই ইয়ে কাঁকরোল দেখো, এখানে এরম ছোটো ছোটো কাঁকরোল পাওয়া যায়, এরম এই এই এরম ছোটো ছোটো কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স দুখানা নিয়েছি, বরবটি ভাজা, পটল ভাজা, আর কি আর কিছু না। হ্যাঁ, তো পাঁচ রকমের থেকে বেশি আছে আর কি, বুঝেছ? আমার মা সবসময় বলতো পাঁচ রকমের থেকে বেশি ভাজা করবি, সেই জন্য পাঁচ রকম। আরও সবজি আছে, করতে করলে করলে করতে পারতাম। এখনও মাছ চিকেন টিকেন সব আনতে গেছে, এগুলো করি ততক্ষণ। আর এটা তো হয়ে গেছে, এই দেখো এটা তো হয়ে গেছে। বাপরে কি আর রোদ্দুরও আছে ভালোই, বৃষ্টি হচ্ছে না। চলো এগুলো আস্তে আস্তে ভাজি, ততক্ষণে চিকেন নিয়ে এলে না এখানটা তখন পুরো ধোয়া ধুইতে অনেক ইয়ে লেগে যায়। আবার ভাত এখনও বসাইনি, ভাত বসাবো, জলটা খালি রেখেছি। বানাচ্ছি, বানিয়ে দুধটায় দেবো। আর চালটাকে ভালো করে ঘি দিয়ে ভেজে আর এর মধ্যে দিলাম। এখানে আমরা কোথায় পাবো বলো, এখানে পাওয়া যায় না। অনলাইনে অনেকবার মাঙিয়েছি কিন্তু ভালো হয় না। এইটা ওই খেজুরের খেজুর, হ্যাঁ খেজুরের গুড়টা এখন তো সময় না, তারপরেও অনলাইনে খোঁজ করলে হয়তো পেতাম। কিন্তু এটা ক্যারামেল বানিয়ে দিচ্ছি, তাহলে বেশ একটু লাল লাল কালার হবে, পায়েসটা ভালো লাগবে। বাতাসা পাই না এখানে, গুড়ের বাতাসাও পাই না। তারপরে গুড়টা ভালো পাই, আখের গুড়টা, আখের গুড়টা এখানে ভীষণ ভালো পাওয়া যায়। না আখের গুড় দিয়ে ভালো লাগে না। এর মধ্যে ইয়ে দেবো, মিশ্রি দেবো আর চিনি দেবো, তাই চিনিটা ইয়ে করছি। ঠিক আছে, মেখে চিকেন এটা বানাচ্ছে। আর এই সব রকমের ভাজা, ঠিক আছে, কি কি ভাজা আছে দেখাই দাঁড়া। হুম, এটাকে দাঁড়া, এটা হচ্ছে কাঁকরোল, দা দূর থেকে দেখাচ্ছি, কাঁকরোল, কাঁকরোল, পটল অল্প করেছি, নারকোল, বেগুন ভাজা একটা করেছি, আর আলু ভাজা, আলু ভাজা একটাই আলু কেটেছি, আর ইয়ে ভেন্ডি আর বরবটি, আর এটা ব্যাস। আট রকমের ভাজা আছে, আট রকমের তো, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আট রকমের ভাজা। আর এখানে চাটনি আছে, এটার মধ্যে ডাল আছে, বেশ গাঢ় গাঢ় করে ডাল করেছি। আর এটা একদম শুকনো থাকবে, হ্যাঁ। আর এটার মধ্যে ওদের আমার কিউব চিকেন রয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে বিকালে, ঠিক আছে, ওটা হবে বিকালে।
মেখে রাখা হয়েছে,
মেখে রেখেছে দই দিয়ে আরও কী কী সব দিয়ে, এটা হোক।
আজ ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এটাই কালকের একটুখানি ওর চিকেনটা ছিল, এগুলো ফেলতে হবে। এখান দিয়ে হাওয়া আসছে জন্য বন্ধ করে। চলো একবার দেখাই চিকেনটার ফাইনাল লুক। এখনকার চিকেনটা, আবার বিকালে আবার আর একটা চিকেন হবে। চলো ফাইনাল লুক।
চিকেনটার
এটা একদম শুকনো শুকনো হয়েছে, কারণ ডাল আছে না। আর এই ভাত বসিয়েছি, লাস্টে ভাতটা বসিয়েছি, এটা ওর চিকেন, ঠিক আছে। দেখিয়ে দিলাম, হয়ে গেছে। এবার ভিডিওটাও বড় হয়ে গেছে, আজকে দুটো পার্টে ভিডিও করতে হবে। এটা এখন করলাম, আবার রাত্রে মানে বিকাল থেকে আবার একটা ভিডিও স্টার্ট করব, ঠিক আছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। নারী তুমি কবে স্বাধীন হবে, তাই না? কোশ্চেন, নারী তুমি কবে হবে স্বাধীন? চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর সতর্ক থাকো, ঠিক আছে। চলো টাটা। এটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, জল ঘাটা পড়ে না, সবজি সবজি ধুতে থাকি যার জন্য। এরা বাবু আবার বেরিয়ে গেল ওই পাখিটা। বন্দে মাতরম বন্দে মাতরম গানটা চালিয়েছে টুসি। যাকে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আবার একটা ভিডিও শুরু করব একটু পর থেকে, ঠিক আছে।